এই শোনো, শোনো না,
রুমে আটকা থাকা উচিত। তোর খাওয়া লোয়া যা কিছু আছে, প্রসাব পায়খানা সব রুমের ভিতরে।
কুলাও এই বাসা থেকে বাইরা বাইরা।
আমি বুঝলাম না তোমার আচরণ কি জীবনও চেঞ্জ হবে না?
পুরো গোষ্ঠীকে খবর দিয়ে দিছো?
তোমার সমস্যা কি? ওরা আসছে, আমার ভাই বোনরা আসতেছে।
কি শেষ, আমার সব কিছু শেষ, ধুইয়া মুছে সব শেষ করে ফেলাইছে, শেষ। আমার কপালটাই খারাপ, আমার কপালটাই খারাপ।
ওই কুরবানির টাইমে আসছিলাম, আম্মু এক টুকরা মাংস দিনে।
কিরে, তুই না আমার ফোনে কইলি, আমি জিগাইলাম যে ওরা আইছিল মাংস নিতে, কি কইছস? যে 20 কেজি মাংস দিয়ে দিছি, 2000 টাকাও দিয়ে দিছি।
তোরা এত আদর যত্ন করছিস কি এগুলোর লেগে? হ্যাঁ, মার লাগে টান নাই, সৎ ভাই বোনের লেগে টান না। তুইও বাইরা, তুইও বাইরে।
এই তুই বেরা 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 বেরা।
থাক আব্বা ম্যাডাম।
আরো অনেক আগে তোরা তালাক দিয়ে দিতাম আমি, শুধু এই ছেলেটার কারণে আমি তালাক দিইনি।
আম্মারে নিয়া রুমে আটকায় রাখো, ওরে ডাক্তার দেখাইতে হইব। আম্মা নাস্তা দাও, দেরি হয়ে যাইতেছে। আম্মা
কি হইছে?
নাস্তা দাও।
আজকে শরীরটা ভালো লাগে না বুঝছস, নাস্তা বাড়িতে কিনা খাইয়া লইছি। ল। ভালো কথা, তুই কই যাইতেছস?
স্কুলে যাই।
আজকে না তোর বাপে আইবো, স্কুলে যা লাগবো না, ব।
না না যাইতে হবে স্কুলে,
তোর বাপে আইবো তো।
সমস্যা নেই।
পোলারা না মামাগো তারা পাইছে, কথা কইলেই শুনে না।
আব্বা তোমার শরীরটা ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো তুই কি করছ এখন?
আমি এই যে একটা দোকানে চাকরি করি।
আর কাজলের খবর কি?
হ্যাঁ ও ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ আব্বা এটি একটু ধরো, ওরা কি আইতে কমু?
কাজলি রে দে একটা ফোন দে।
হ্যাঁ এ কাজলি, আব্বা তো আইছে রে, তুই তাড়াতাড়ি চলে আইবি, ঠিক আছে?
এ বলদ, আস্তে কথা কইতে পারস না?
আব্বা আস্তে কথা কমু
না জোরে চিল্লায় ক, মাইক দিয়ে ক।
না, আমার আব্বা আইছে এতদিন পরে, জোরে কথা বলবো না।
চলে আসছে মনে হয়। চলে আসছো? কি ব্যাপার, তুমি খালি তো কেন? কিছু নিয়ে আসো নাই?
কি দেখো,
ব্যাগ কই, লাকেজ কই?
কিচ্ছু আনি নাই।
কিচ্ছু আনো নাই মানে? কেন আনো নাই?
কার জন্য আনো?
কার জন্য আনবা মানে? তোমার ছেলে আছে, তোমার বউ আছে।
আম্মা ভালো আছো?
কিটা রে এটা? খয়রাতির বাচ্চা, তুই এই বাসায়? আমি একটা জিনিস বুঝলাম না, তুমি প্রবাস থেকে আসবা, আমার আত্মীয় স্বজনের বলছি এয়ারপোর্টে যাইতে, তুমি না করে দিছো। তুমি কি করলা? তোমার পোলারে এয়ারপোর্ট নিয়ে গেছো, আবার লগে করে তারা নিয়ে আইছো। কেন করলা এটা?
সমস্যা কি?
সমস্যা মানে এইটি তোমার আগের ঘরের সন্তান,
তাতে কি, আমার তো সন্তান।
আমার কোনো সন্তান মন্তান না। এই বাসা থেকে বাইরা বাইরা।
আমি বুঝলাম না তোমার আচরণ কি জীবনও চেঞ্জ হবে না? এগুলি ঠিক না। ওঠ বাবা।
আব্বা
ভালো আছো?
ভালো, তুই ভালো আছস?
হ্যাঁ। আমি বুঝলাম না, পুরো গোষ্ঠীকে খবর দিয়ে দিছো?
তোমার সমস্যা কি? ওরা আসছে, আমার ভাই বোনরা আসতেছে।
কি শেষ, আমার সব কিছু শেষ, ধুইয়া মুছে সব শেষ করে ফেলাইছে, শেষ। আমার কপালটাই খারাপ, আমার কপালটাই খারাপ। এই তুই এই বাসায় আসছো কি লিগা? হ্যাঁ, বাপের আগেই কইয়া দিছ এইটা ওইটা আনতে, ওইটা নেওয়ার জন্য আসছিস না?
সমস্যা কোন জায়গায় তোমার? তুমি এরকম কেন করতেছো?
সমস্যা কি তুমি বুঝো না? আমি এদের সহ্য করতে পারি না, এদের বাসা থেকে বের করো এক্ষুনি।
তোমার বাড়িতে এসে, তোমার বাবার বাড়িতে এসে, ওরা ওদের বাবার বাড়িতে আসছে, তোমার সমস্যা কোন জায়গায়?
এবার
এই দাঁড়াও, বারবার কেন গায়ে হাত তুলো, বারবার কেন গায়ে হাত তুলো? কি পাইছো তুমি? তুমি পাইছো এটা কি? তোমার পেটের থেকে যে সন্তান জন্ম নিছো এটা তোমার সন্তান।
তুমি না বেশি বাড়াবাড়ি করতেছো। এই বাইরা বাসা থেকে, বাইরা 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 বাসা থেকে।
আরে আব্বা,
এই স্যার জোড়াই ধরস কি লেগা? এটা একটা শয়তান, শয়তান একটা।
আমি বুঝলাম না আম্মা, তোমার কি কোনো ডিস্টার্ব আছে নাকি?
থাপড়ায় মুতাই দিমু। মার লগে কেমনে কথা কয় ওইটাই তো শেখস না এখন পর্যন্ত।
সুদীপ ভালো আছো? জি ভাই।
ফকিন্নির বাচ্চা, তুই আমার পোলার গাত দিছিস কি লেগা? কি লেগা আমার পোলার গাত দিছিস? হ্যাঁ, তোর আম্মা কিরা?
আম্মা
তোর আম্মা কি?
এমন করতেছো কেন আম্মা?
তোর কথা কইতে না করছি? ওরা আইছে কি লেগা জানোস? তোর বাবা বিদেশ থেকে আইছে না, এই যে জিনিসপত্র নেওয়ার লেগে আইছে।
জিনিসপত্র আনলে তো দিবই, মনে হয় তোমারটা দিয়ে দিব, তোমার সমস্যা কি?
দেখছো, একদম সেম তোমার কোয়ালিটি, একদম তোমার মতো হইছে।
রক্তকার আমার, আর আমার মতো হইলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব যেন তোমার মতো না হয়।
খয়রাতির বাচ্চা করে কিচ্ছুই দিব না, সব নিয়ে যাবো আমি।
সমস্যা কি তোমার?
তোমার সমস্যা কি?
হ্যাঁ, মাথা উঠে গেছো কিছু না কইতে কইতে? হ্যাঁ, এটা তোমার পেটে হয়েছে এজন্য মায়া, আর এটা তোমার পেটে হয় নাই এজন্য মায়া নাই। এটা কে? তোমার স্বামীরই তো সন্তান নাকি? হ্যাঁ, তোমার সন্তান বুঝতেছে, অথচ তুমি বুঝো না, বোঝার চেষ্টাও করো না কেন? কারণটা কি? হ্যাঁ,
কারণ কি বুঝো না? কারণ এগুলো আমার পেট থেকে হয় নাই। তোমার খুশি হইছো? খুশি হইছিস তোরা?
আমি বুঝতেছি না আম্মা, তোমার সমস্যা কি, তুমি এমন করতেছো কেন? এ ভাইয়া, এই লাগেজগুলো নিয়ে যাও। আপা তুমি একটা নিয়ে যাও।
হারামির বাচ্চা, তোরা এত আদর যত্ন করছিস কি এগুলোর লেগে? হ্যাঁ, মার লাগে টান নাই, সৎ ভাই বোনের লেগে টান না? তুইও বাইরা, তুইও বাইরে।
এই তুই বেরা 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 বেরা।
থাক আব্বা ম্যাডাম।
আরো অনেক আগে তোরা তালাক দিয়ে দিতাম আমি, শুধু এই ছেলেটার কারণে আমি তালাক দিইনি। কারণ কি জানোস, এই ছেলেটা তোর মতো হয়ে যাবে আমার ভিতরে একটা ভয় ছিল, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত যে ছেলেটা তোর মতো হয়নি, আমার মতো হয়েছে। ওর ভিতরে কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই। আর তোর ভিতর এত হিংসা, এত অহংকার কেন? হ্যাঁ, কিরে, ভালো হবি না? ভালো হবি?
আম্মা তোমার একটা কথা কই, তুমি ওদেরকে পছন্দ করো না তাতে কি, কিন্তু আর আমার ভাই বোন।
ওরে গোলামের পুত, এর জন্য তোরা পড়াশোনা করাই? হ্যাঁ,
তোমার টাকা দিয়ে পড়ালেখা করতেছে না, তোমার বাবার বাড়ির থেকে এনে দিতেছো। হ্যাঁ, বেয়াদব মহিলা।
ভাইয়া শুনো, এখন থেকে তোমরা এই বাসায় থাকবা।
বুঝলাম না, তোর কি মাথায় সমস্যা আছে?
ওর মাথায় সমস্যা নাই, সমস্যা তোমার মাথায়। তোমার মাথায় শুধু সমস্যা না, তোমার মনের ভিতরেও সমস্যা। আমি একটা জিনিস স্বীকার করি যে তোর পেটের থেকে হয় নাই, তাই বলে তুই ওদের সাথে এরকম আচরণ করবি? হ্যাঁ, ওদের খাওয়া লওয়া ভরণ পোষণ সব কিছু তো আমি করতেছি। তুই দেস তোর বাপের বাড়ির থেকে না দেস? হ্যাঁ, তাহলে তোর সমস্যাটা কোন জায়গায়?
ও এতদিনে বুঝলাম, বিদেশ থেকে বেশি টাকা পয়সা ওকে পাঠাই, তার আমার কম টাকা পয়সা দিতে, তাই না?
দিলাম, সমস্যা কোন জায়গায়? ওদের তো অধিকার আছে, ওদের তো দাবি আছে, আমার তো সন্তান, আমি দিব না দিবে কে?
আব্বু ওই কুরবানির টাইমে আসছিলাম, আম্মু এক টুকরা মাংস দিনে।
কিরে তুই না আমার ফোনে কইলি, আমি জিগাইলাম যে ওরা আইছিল মাংস নিতে, কি কইছস? যে 20 কেজি মাংস দিয়ে দিছি, 2000 টাকাও দিয়ে দিছি।
এই তোর না মাংস দিছি?
না আব্বু দিনে আরো ঘাড়ে ধাক্কা দিয়ে বাইরে দিয়েছে।
মিথ্যা কথা কস কি লেগা? মিথ্যা কথা কস কি লেগা?
আম্মা তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
তোরা বাইরা বাইরে বেশি থেকে বাইরে।
এই দিমু তোর মারে বাইর করে, হ্যাঁ বাইর করে দিমু।
থাক আব্বু, আম্মু ভুল করে তুমি কি ভুল করবা?
দেখছস? হ্যাঁ, তোর কিন্তু বিন্দু মাত্র ওদের প্রতি ভালোবাসা নাই, মায়া নাই, কিন্তু ওদের তোর প্রতি ভালোবাসা আছে, শ্রদ্ধা ভক্তিও আছে।
শোনো আম্মা, আমার মা তো অনেক আগে মারা গেছে, কিন্তু আমরা তোমার নিজের মায়ের মতনই ভালোবাসি।
আব্বা এখন থেকে আম্মার হাত খরচটা বন্ধ করে দাও।
কি কি করবো? কি করবো?
হাত খরচটা বন্ধ করে দিব।
তুই কি আমার পেটের পোলা? আমার তো এটা ভাবতেই ভয় লাগে।
যা কইছে ঠিকই কইছে। এখন থেকে 10টা টাকাও তোমার আর হাত খরচ দেওয়া হবে না। যা কিছু লাগবো A to Z সব কিছু আমি এনে দেবো। আর আমার ছেলে মেয়েদের নিয়ে কোনো রকম বিন্দু মাত্র হিংসা করবা, সাথে সাথে আমি তোমার তালাক দিয়ে দেবো। কথাটা যেন মনে থাকে।
তুই যে এমন হবি যদি আগে থাকতে জানতাম, জন্মের পরে তোর নুন খাই মেরে ফেলাইতাম।
কি বলো আম্মু, এটি তো আমার ছোট ভাই।
তুই তো কথা কস, তুই তো কথা কস, বাইরে আসতা কি লাগে? বাইরে বাইরে।
আব্বা আম্মারে নিয়া রুমে আটকায় রাখো, ওরে ডাক্তার দেখাইতে হইব।
দেখছস তোর পেটের পোলা, হ্যাঁ, কিন্তু তোর মতো হয় নাই, বাবার মতো হয়েছে। মন মানসিকতা চিন্তা চেতনা সব কিছু ভালো। আর তুই একটা উদ্ভট, তোর কিছুদিন রুমে আটকা থাকা উচিত।
এই শোনো, শোনো না,
তোর খাওয়া লোয়া যা কিছু আছে, প্রসাব পায়খানা সব রুমের ভিতরে।
কুলাও।
বদমাইশ,
একদম ঠিক কাজ করছো, আম্মা ওটার ভিতরে কয়দিন বন্দি থাক।
এগুলো ভিতরে যা, হ্যাঁ যা ভিতরে যা, এখন থেকে এখানেই থাকবি। হ্যাঁ।